নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এসেছি হুগলি জেলার রিষড়ায় অবস্থিত একটি সুন্দর Prem Mandir আশ্রমে। গঙ্গার একদম পাড়েই রয়েছে এই আশ্রম। তো আপনারা এই আশ্রমে কিভাবে আসবেন, এই আশ্রমে এসে আপনারা কি কি দেখবেন, এখানে দুপুরের ভোগ প্রসাদের কী ব্যবস্থা রয়েছে, এছাড়াও এই মন্দিরে বা এই আশ্রমে দীক্ষা নেওয়ার কী ব্যবস্থা আছে, সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজ আমরা যাব গঙ্গার তীরে অবস্থিত একটি সুন্দর Prem Mandir আশ্রমে, যেটি অবস্থিত হুগলি জেলার রিষড়াতে। আপনারা কিভাবে এই মন্দিরে যাবেন আগে সেটা জেনে নিন। আপনাদের হাওড়া থেকে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে, যেমন ব্যান্ডেল লোকাল, মেন লাইনের বর্ধমান লোকাল, তারকেশ্বর লোকাল, যে কোনো ট্রেন ধরে আপনাদের যেতে হবে Rishra স্টেশনে। তো Rishra স্টেশনে নেবে যেই দিক থেকে মানে ট্রেনটা আসলো, হাওড়ার দিকে মুখ করে আপনাদের স্টেশনের বাইরে যেতে হবে। এই যে দেখুন, আমরা বাইরে চলে এসেছি। আর বাইরে আসলে আপনারা এরকম লেভেল ক্রসিং পেয়ে যাবেন। লেভেল ক্রসিংয়ের দিয়ে আপনাদের 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে বা টিকিট কাউন্টারের দিক দিয়ে বেরাতে হবে। তো বেরালেই আপনারা অসংখ্য টোটো পেয়ে যাবেন। এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে টোটোগুলো, এখান থেকে যে কোনো টোটো ধরে আপনাদের বলতে হবে ফেলু মোদক মিষ্টান্ন ভাণ্ডারের সামনে যাব। স্টেশন থেকে ফেলু মোদক মিষ্টান্ন ভাণ্ডারের সামনে আসতে সময় লাগবে টোটোতে 8 থেকে 9 মিনিট, আর ভাড়া লাগবে প্রতিজন 10 টাকা। এই যে দেখুন, আমরা এসে এখন পৌঁছে গেছি। আর এই মিষ্টির দোকানের একদম উল্টো পাশেই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আপনাদের ঢুকে যেতে হবে। ঢুকে 2 থেকে 3 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মূল মন্দির। আর মন্দিরে যাওয়ার আগে আপনারা ডান দিকে এরকম একটি শ্রী শ্রী ব্রহ্মা মন্দিরও দেখতে পাবেন। তো চলুন আপনাদের সবই দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আর আপনারা মূল মন্দিরে যাওয়ার আগে বাঁদিকে এই রকম আরেকটি তোরণ দেখতে পাবেন, যেটি হলো এই প্রেম মন্দিরেরই জনকল্যাণ সমিতির তোরণ। তো এই তোরণটিকে পিছনে ফেলে একটুখানি আসলে এই যে সামনেই রয়েছে দেখুন মূল মন্দির।
Prem Mandir Ashram. আর ওই সামনে দেখতে পাচ্ছেন ভাগীরথী নদী বয়ে যাচ্ছে, মানে মা গঙ্গা একদম পাশেই রয়েছে। খুবই মনোরম পরিবেশের মধ্যে এই আশ্রমটি রয়েছে। তো আপনারা একদিন এখানে এসে ঘুরে যেতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের এক এক করে সব কিছু দেখাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। প্রেম মন্দিরের আশ্রমে আপনারা ঢুকেই প্রথমেই বাঁদিকে এইরকম একটি মঞ্চ দেখতে পাবেন। তো এখানে বিভিন্ন যে উৎসবগুলো এখানে হয় সেগুলো এখানে সম্পন্ন করা হয়। এখানে দুর্গা পূজাও করা হয়, দেখতেই পাচ্ছেন। আর এই মণ্ডপের ঠিক উল্টো পাশেই রয়েছে এই Prem Mandir আশ্রমের মূল মন্দির এবং নাট মন্দির। তো চলুন নাট মন্দিরের ভেতর প্রবেশ করে আপনাদের সব দর্শন করাচ্ছি কি কি রয়েছে এখানে। নাট মন্দিরে প্রবেশ করেই একদম সোজা গেলেই একটি সাইনবোর্ড এখানে টাঙানো রয়েছে। এখানকার নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, তো আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। এছাড়াও এখানে রয়েছে প্রকাশ হল, বিভিন্ন গ্রন্থ এখানে পাওয়া যায়, সেসবই এখানে লেখা রয়েছে, মূল্য কত সব লেখা রয়েছে। আর পুরো নাট মন্দিরের দেওয়াল জুড়ে উপর দিকে রয়েছে এখানকার যে ব্রহ্মচারীরা ছিলেন বা মহারাজরা ছিলেন তাদের ছবি। অনেকটা বড় এই নাট মন্দির। আপনারা এই আশ্রমে আসলে এই নাট মন্দিরে বসে অনেকটা সময় কাটাতে পারবেন। আর নাট মন্দিরের একদম সামনেই রয়েছে গর্ভগৃহ। এই মন্দিরের গর্ভগৃহের মূল আকর্ষণ অর্ধনারীশ্বর বিগ্রহ। অর্ধনারীশ্বর হলেন হিন্দু দেবতা শিবের একটি রূপ, যা তার সহধর্মিণী পার্বতীর সাথে মিলিত। অর্ধেক পুরুষ ও অর্ধেক নারী রূপে সমানভাবে দ্বিধাবিভক্ত কিন্তু অবিচ্ছেদ্য, যা শিবের প্রকৃতির প্রতীক। অনেকের মতে বিগ্রহের অর্ধেকটা শুধু পার্বতী নন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত নারী শক্তির মিলিত রূপ। অর্থাৎ অর্ধেক পুরুষ হলেও বাকি অর্ধেক প্রকৃতি। গর্ভগৃহের ভেতরে অর্ধনারীশ্বর বিগ্রহ ছাড়াও তার ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণর সুন্দর বিগ্রহ, আর বাঁদিকে রয়েছেন এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী তারানন্দ ব্রহ্মচারী মহারাজের একটি মূর্তি। মূল গর্ভগৃহের পাশেই রয়েছে একটি শিব মন্দির। এই যে দেখতে পাচ্ছেন এক ভক্ত বাবার মাথায় জল ঢালছেন এবং বাবাকে সেবা করছেন, দেখতেই পাচ্ছেন।
এবার আমরা ঘুরে দেখব এই আশ্রমের মহারাজদের বিভিন্ন যে কক্ষগুলো রয়েছে সেই কক্ষ এবং সমাধিস্থল। এই যে কক্ষটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কক্ষটি হলো বর্তমান গুরু মহারাজের প্রবচন কক্ষ। এছাড়াও এই কক্ষে বহু গ্রন্থ রয়েছে, যা অনেক ভক্তরা এখানে এসে গ্রন্থ পাঠ করেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর আলমারির ওপর দিকে রয়েছে গুরু শঙ্করাচার্য মহারাজের সুন্দর ছবি। এছাড়াও এই কক্ষে রয়েছে বিভিন্ন গুরুদেবদের ছবি। দেখুন, এই কক্ষের ঠিক ওপরে রয়েছে প্রতিষ্ঠাতা তারানন্দ ব্রহ্মচারী মহারাজ ও দেবানন্দ ব্রহ্মচারী মহারাজের শয়নকক্ষ। এছাড়াও রয়েছে তারানন্দ ব্রহ্মচারী মহারাজের ছবি ও পাদুকা জোড়া। আর এই কক্ষের পাশেই রয়েছে অফিস ঘর, এই যে দেখতে পাচ্ছেন। দাদা, একটু যোগাযোগ নাম্বারটা যদি বলে দিতে এখানকার।
আমাদের অফিসিয়াল যোগাযোগ নাম্বার হচ্ছে 8777481549।
আচ্ছা ঠিক, মানে এই নাম্বারে ফোন করে আগের দিয়ে বললে
হ্যাঁ, সকাল 10টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে ফোন করলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আমরা চলে এসেছি এই আশ্রমের প্রতিষ্ঠাতা তারানন্দ ব্রহ্মচারী মহারাজের সমাধিস্থলের সামনে। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হলো তারানন্দ মহারাজের সমাধি মন্দির। আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে ওনার মায়ের মন্দির, মানে মায়ের সমাধি মন্দির। তো মহারাজ ওনার মাকে নিয়েই এই আশ্রমেই থাকতেন। আর এই যে সামনে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, মা লেখা রয়েছে, এটি হলো গুরুদেবের মাতৃমন্দির। তো দরজা বন্ধ ছিল, তাই আপনাদের এখান থেকেই মূর্তিটি দর্শন করাচ্ছি, দেখুন। আর এই সমাধি মন্দিরের পাশে রয়েছে 100 বছরেরও বেশি প্রাচীন এই গাছটি। অশোক ষষ্ঠীর সময় যে লাল ফুল লাগে সেই গাছটি হলো এই গাছটি। আর এই গাছটির ঠিক পাশ দিয়ে গেলে আপনারা ডান দিকে একটি ছোট্ট ঘর দেখতে পাবেন। ঘরটি এখন যদিও বন্ধ আছে। এটি হলো ধ্যান ঘর, মানে এখানকার মহারাজেরা এখানে ধ্যান করেন। আর এই ধ্যান ঘর আর মাতৃমন্দিরের মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখান দিয়ে সোজা গেলে এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটি হলো এখানকার রন্ধনশালা, মানে অনুষ্ঠানের সময়, বড় অনুষ্ঠানের সময় এখানে রান্না করা হয়। এছাড়াও আরেকটি ভোগ ঘর রয়েছে, এই যে সামনে দরজাটি বন্ধ রয়েছে, এটি হলো এখানকার নিত্য ভোগের ঘর, মানে ভোগ তৈরি করা হয় আর কি।
এই Prem Mandir আশ্রমের ঠিক উল্টো দিকেই রয়েছে গঙ্গা নদীর ঘাট, আর এই ঘাটের উল্টো দিকে রয়েছে খড়দা ঘাট। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই ঘাটটি হলো Rishra ঘাট। মানে খড়দা থেকে যারা আসতে চাইবেন তারা এই ঘাটে এসে পায়ে হেঁটে 2 মিনিটে পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। ওই যে দেখতে পাচ্ছেন ওটি হলো খড়দা ঘাট। আর একদম দেখুন গঙ্গার তীরেই রয়েছে এই মন্দির বা আশ্রম। খুবই শান্ত পরিবেশের মধ্যে এই মন্দির। এবার আমরা চলে এসেছি Prem Mandir জনকল্যাণ সমিতি। এখানে কি কি রয়েছে আপনাদের দর্শন করাবো। তো এখানে ঢুকেই প্রথমেই আপনাদের চোখে পড়বে ডান দিকে এখানকার যজ্ঞকুণ্ড। এখানকার যজ্ঞকুণ্ডটি কিন্তু সকল যজ্ঞকুণ্ডের থেকে একটু আলাদা। তো কেন আলাদা পরে আপনাদের বলছি বা মহারাজ বলবেন। এখানে যজ্ঞকুণ্ডে দেখুন মানে বহু দেবদেবীর এখানে মূর্তি করা রয়েছে। রাহু, কেতু, গণেশজি, মা লক্ষ্মী, সব রকম মূর্তি আপনারা এইখানে পাবেন। আর ওই যে মাঝখানে রয়েছে যজ্ঞকুণ্ড। আর এই যজ্ঞকুণ্ডের ঠিক উল্টো পাশেই রয়েছে সাধুনিবাস। এবার আমরা এই Prem Mandir আশ্রম সম্পর্কে বর্তমানে যে সম্পাদক মহারাজ রয়েছেন ওনার মুখে এই মন্দির সম্পর্কে বা আশ্রম সম্পর্কে কিছু জেনে নেব। তো আপনারাও শুনুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
নমস্কার। Rishra Prem Mandir আশ্রমের সম্পাদক শ্রীমৎ নির্গুণানন্দ ব্রহ্মচারী বলছি। আপনারা Rishra Prem Mandir আশ্রম সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। এটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার Rishra নামক অঞ্চলে গঙ্গার তীরে এই আশ্রম প্রতিষ্ঠিত। এই আশ্রমে আমাদের বর্তমানে প্রায় 90 বছর হতে চলল। 1934 সালে Prem Mandir আশ্রম প্রতিষ্ঠা হয়। যখন প্রতিষ্ঠা হয়, যিনি প্রতিষ্ঠা করেন আমাদের পরম পূজ্যপাদ প্রতিষ্ঠাতা আচার্য ব্রহ্মলীন শ্রীমৎ তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজ, তিনি এই Prem Mandir আশ্রমের প্রতিষ্ঠা করেন। দেওঘরে যে তপোবন পাহাড় রয়েছে, নওলাখা মন্দির, সেইখানে পরম পূজ্যপাদ শিবকল্প মহাযোগী শ্রীমৎ বালানন্দ ব্রহ্মচারীজি মহারাজের নিবাস ছিল, বা সেখানে তার আশ্রম ছিল। রামনিবাস ব্রহ্মচর্য আশ্রম। দেওঘরের করণীবাদ নামক জায়গায় সেটি স্থিত ছিল, সেইখানেই এখনও আছে। সেইখানেই তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজ পূজ্য বালানন্দ ব্রহ্মচারীজি মহারাজের শিষ্যত্ব গ্রহণ করেন এবং সেখানেই তিনি ব্রহ্মচারী হয়ে অবস্থান করেন। দীক্ষা গ্রহণের প্রায় 14 বছর পরে গুরুদেবের আদেশে তিনি গঙ্গার তীরে একটি কুঠিয়া নির্মাণ করেন, যেটি এখানে Prem Mandir Ashram স্থাপিত হয়েছে। এই Prem Mandir আশ্রমের কুঠিয়া থেকে বর্তমানে কলেবর বৃদ্ধি হয়ে আমাদের এই অঞ্চলে প্লাস আরও দুটো জায়গায় দুটো সেন্টার আরও তৈরি হয়েছে। পূজ্য তারানন্দ ব্রহ্মচারী মহারাজ তিনি এই আশ্রম প্রতিষ্ঠা থেকে আর 1981 সাল পর্যন্ত এই Prem Mandir আশ্রমে তিনি ছিলেন। 81 সালে তিনি ব্রহ্মলীন হন। গঙ্গার তীরে উনি আশ্রম নির্মাণ করে সেখানে অর্ধনারীশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন, মূল বিগ্রহ। রিষড়ার প্রাচীন একটি কালী মন্দির আছে, সিদ্ধেশ্বরী কালী মন্দির। যে সিদ্ধেশ্বরী কালী মন্দির 811 বঙ্গাব্দে প্রতিষ্ঠা লাভ করেছিল। তো সেই মায়ের তিনি নিত্য পূজা করতেন আশ্রমে থাকাকালীন, তারই স্বপ্নাদেশে এই মূর্তি উনি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে রাধাকৃষ্ণজি আসেন এবং আশ্রমে উনি প্রতিষ্ঠা করে আশ্রমের যে মূল ধারা, অর্থাৎ যেখানে শাস্ত্র চর্চা, যেখানে ধ্যান ধারণার চর্চা, জপের চর্চা, আধ্যাত্মিক জীবন চর্চা, এগুলোর সঙ্গে সঙ্গে সমাজসেবামূলক কাজের উনি প্রবর্তন করেন। সেই হিসাবে Prem Mandir জনকল্যাণ সমিতি তার পরবর্তীকালে আশ্রমের দ্বিতীয় অধ্যক্ষ পূজ্য শ্রীমৎ দেবানন্দ ব্রহ্মচারীজি মহারাজ, তারই গুরুদেবের আদেশ নিয়ে তিনি তখন এই আশ্রমের কলেবর বৃদ্ধির কাজে নিযুক্ত হন এবং তিনি Prem Mandir জনকল্যাণ সমিতি স্থাপন করেন এবং তার মাধ্যমে জনসেবামূলক কাজকর্ম উনি বর্ধিত করেন বিভিন্নভাবে। Prem Mandir আশ্রমের তারানন্দ ব্রহ্মচারীজি মহারাজের প্রতিষ্ঠিত চারটি মূল উৎসবের এখানে রয়েছে। তার মধ্যে শারদীয়া দুর্গা পূজা আর অন্নপূর্ণা মায়ের পূজা, গুরু পূর্ণিমা, এই তিনটি, এবং হচ্ছে অর্ধনারীশ্বর মহাদেবের বার্ষিক প্রতিষ্ঠা তিথি পৌষ মাসে শুক্লা চতুর্দশী তিথিতে। এই চারটি উৎসবকে কেন্দ্র করে প্রায় 3 দিন ধরে উৎসব চলে, ভক্তদের আগমন হয়, ধর্মসভা, ভক্তিমূলক গানের অনুষ্ঠান, ভক্তিমূলক নাটকের অনুষ্ঠান, এসব নানা রকমভাবে আমাদের সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান সূচির মাধ্যমে এবং অগণিত ভক্তদের আসা যাওয়া, প্রসাদ পাওয়া, এগুলো এর মধ্যে হতে থাকে উৎসবকে কেন্দ্র করে।
এছাড়াও আশ্রমে রাধাকৃষ্ণের রাস উৎসব, দোল উৎসব, জন্মাষ্টমী উৎসব, শিবরাত্রি উৎসব এবং আরও ছোটোখাটো নানা রকম মাঘী পূর্ণিমা উৎসব এগুলো হতে থাকে। কোজাগরী পূজা, সরস্বতী পূজা এগুলো হয় ছোটোখাটোভাবে, এগুলো হতে থাকে, যেরকম হয় সেরকমভাবেই হয়। আশ্রমে নিত্য ভোরবেলায় মঙ্গল আরতি, আমাদের প্রায় 4:30 মন্দির খোলা হয়, সেই সময় মঙ্গল আরতি হয়। তারপরে সবাই মিলে যারা আশ্রমবাসী থাকেন তারা জপ তপ ইত্যাদির মধ্যে খানিকটা সময় অতিবাহিত করেন। নিত্য আমাদের আশ্রমের হোম হওয়া, নিত্য বেদপাঠ এবং দুটি মন্দির রয়েছে আশ্রমে, যেখানে নিত্য পূজা এবং দুপুরে ভোগের ব্যবস্থা থাকে। প্রায় 1টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপরে আবার বিকেলবেলায় 4:30-এর মধ্যে মন্দির খোলা হয়ে যায়। 6টা থেকে দৈনিক আমাদের সাধারণ মানুষরা আছেন, কোনো না কোনো ধর্মগ্রন্থ পাঠ, গীতা পাঠ, এটা আমাদের দৈনিক আশ্রমে হয়। সাধারণ মানুষ এসে এটা করেন, আমাদের আশ্রমবাসীরাও থাকেন। স্তোত্র পাঠ, হরিনাম সংকীর্তন, রাম নাম সংকীর্তন এগুলো হয়। আমাদের আদিগুরু শঙ্করাচার্যের পরম্পরা, দশনামী যে সাধু পরম্পরা সারা ভারতব্যাপী আদিগুরু শঙ্করাচার্য প্রচলন করেছিলেন, তারই পথ ধরে আমাদের পরম্পরা। এবং সেই জন্যে আমাদের বেদান্ত গ্রন্থের চর্চা এই আশ্রমে খুবই হয়। নানা রকম গ্রন্থের পাঠ, অনুশীলন, স্বাধ্যায় এগুলো হতে থাকে। আর আশ্রমের একটি লাইব্রেরি আছে, পূর্ণানন্দ গ্রন্থাগার, যেখানে প্রায় 2000-এর কাছাকাছি ধর্মীয় সাংস্কৃতিকমূলক গ্রন্থ অনেক, যেমন পুরো আমাদের হরিদাস সিদ্ধান্ত বাগীশের পুরো মহাভারতের পুরো সেটটা প্রায় 36 খণ্ডের মতন সেট পুরো রয়েছে। Prem Mandir জনকল্যাণ সমিতির মাধ্যমে সেবা কাজ, আমাদের একটি অ্যাম্বুলেন্স চলছে এই তদ অঞ্চলে। তার সঙ্গে যারা চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে সহযোগিতা চান আমাদের সাধ্য মতন তাদের ডাক্তারের অ্যারেঞ্জমেন্ট করা, অপারেশনের অ্যারেঞ্জমেন্ট করা, ওষুধের অ্যারেঞ্জমেন্ট করা, আমরা সেগুলো এই সেবা মাধ্যমে করে থাকি। তাছাড়াও আমাদের এই শীতকালীন এবং দুর্গাপুজোকে উপলক্ষ করে দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এগুলো চলে। এছাড়া আমাদের শ্রী দেবানন্দ বিদ্যাপীঠ নামে একটা প্রাইমারি স্কুলও তৈরি হয়েছে গত বছরে, যেখানে একদম প্রি নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত পড়ার ব্যবস্থা এবং ক্লাস 1 থেকে আমরা কম্পিউটার ল্যাব ওখানে আমরা চালু করেছি। আপনারা ছবির মধ্যে দেখবেন একটি যজ্ঞশালা নির্মাণ হয়েছে, যে যজ্ঞশালা আমাদের এতদ অঞ্চলের মধ্যে বলতে গেলে পশ্চিমবঙ্গে এরকম যজ্ঞশালা আর দ্বিতীয়টি আপনারা দেখতে পাবেন না, যেখানে শাস্ত্র মেনে নবগ্রহের মূর্তি করা আছে, দশদিকপালের মূর্তি করা আছে এবং সেখানে অষ্টযোগিনীর মূর্তি করা আছে, একাদশ রুদ্রের মূর্তি করা আছে, নবদুর্গার মূর্তি করা আছে, চার বেদের মূর্তি করা আছে, এরকমভাবে। আর তারপরে আপনার 12 জন নারায়ণের যে দ্বাদশ নাম, সেই নামে মূর্তি আছে, 12 জন গণেশের মূর্তি আছে। এরকম করে আমরা একটা শিক্ষামূলক, অর্থাৎ আমাদের শাস্ত্র মতে দেব দেবীদের নিয়ে যে সমস্ত চর্চা হয়, সেই সমস্ত পুজো পাঠ হয় যজ্ঞ কেন্দ্রিক, সেই সমস্ত একটা শিক্ষণীয় হিসাবে যে সাধারণ মানুষ এই মূর্তিগুলো দেখতে পারবে যে রাহুর মূর্তি কেমন হয়, কেতুর মূর্তি কেমন হয়, এরকমভাবে একটা আপনারা এখানে আপনারা দেখতে পারবেন। এবং এর মধ্যে দিয়ে আমরা একটা শিক্ষার একটা যাকে বলে যজ্ঞশালাকে একটা শিক্ষামূলকভাবে আমরা তৈরি করেছি, সেগুলো আমরা এই প্রেম মন্দিরে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে দীক্ষা নেওয়ার ব্যবস্থা আছে। আমাদের পাঁজিতে দীক্ষার দিন দেখে এবং তার সঙ্গে আমাদের আশ্রমের সুবিধা অসুবিধা দেখে আমাদের দীক্ষার প্রায় 2 মাসের, 1 মাস 2 মাস অন্তরই আমাদের একটা দীক্ষার ব্যবস্থা চলছে। এইভাবে Prem Mandir Ashram আমাদের আধ্যাত্মিক চেতনা এবং আমাদের সনাতন সংস্কৃতি তার উপরে কাজ করে যাচ্ছে। এইভাবেই সমাজের আমরা রয়েছি এবং আপনাদের আহ্বান জানাচ্ছি প্রেম মন্দিরে আসার জন্য। সাধারণ মানুষ বলতে আমাদের থাকার সেটা খুবই কম, যেখানে আমাদের পরিচিত শিষ্যভক্তরা এলেই দূর দূরান্ত থেকে এলে তাদের আমরা দুদিনের থাকার ব্যবস্থা করতে পারি। উৎসবের সময় এলে পরেও আমরা পার্সোনাল কিছু দিতে পারি না, কিন্তু আমরা ব্যবস্থা করতে পারি। আর দ্বিতীয় হচ্ছে যে ভোগ প্রসাদের জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে হয় এবং অফিস থেকে আমাদের আগে একটু জানাতে হবে এবং তার মধ্যে দিয়েই সেই ব্যবস্থার মধ্যে দিয়েই আমাদের ভোগ প্রসাদ ব্যবস্থা হয়।
ঠিক আছে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার, আপনাদেরও ধন্যবাদ।
নমস্কার।
এটি হলো এই Prem Mandir আশ্রমের হলঘর, মানে কোনো বড় অনুষ্ঠান হলে এখানেই সম্পন্ন করা হয়। এবার আমরা এই আশ্রমে ভোগ গ্রহণ করব। এখানে ভোগের জন্য কোনো নির্দিষ্ট মূল্য নেই, আপনারা খুশি হয়ে যা দেবেন দিতে পারেন। যদি আপনারা এখানে এসে দুপুরে ভোগ গ্রহণ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একদিন আগে ফোন করে নেবেন।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই Prem Mandir Ashram সম্পর্কে সমস্ত তথ্য ঠিকমতো দিতে পেরেছি। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে কিভাবে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, এখানে দীক্ষা নেওয়ার কী ব্যবস্থা আছে, সব কিছু আপনাদের এই ভিডিওতে জানালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।